হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো এই এই ভিডিওটা হচ্ছে দু সপ্তাহ আগেকার ভিডিও। আমরা গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, তো ভিডিও করা ছিল, এডিটিং করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
পুজো হচ্ছে ভেতরে।
তো এইটা একটা আমাদের এখানেই সামনেই একটা মন্দির আছে, তো আমরা ঘুরতে চলে গিয়েছিলাম মন্দিরে।
বলো।
দেখো মন্দিরটা খুব বড়, খুব সুন্দর দেখতে মন্দিরটা, আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর। দেখছো কত ভিড়, কারণ সানডে ছিল বলে সানডের দিনে প্রচুর ভিড় হয় মন্দিরটায়। সব মানে ছুটির দিনে মানুষরা আসে, দর্শন করে। মন্দিরটাও দেখাবো তোমাদের ভেতর থেকে। এইটা একটা হচ্ছে শিবের মন্দির, শিব ঠাকুর আছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে আমার সোনামা আগেই ছুটছে, ও আগে খেলা করবে বলে আগে ছুটোছুটি করছে।
দাঁড়া বাবা, দাঁড়াও।
আর এই মন্দিরের সাথে দেখো এখানে একটা মানে এ মতো আছে, ডোবা টাইপের, ঠিক মানে ডোবা নয়, পুল মতো। ও মানে এখানে কত বড় বড় মাছ আছে, কচ্ছপ আছে, তোমরা দেখলেও দেখতে পাবে। দেখো কত কচ্ছপ আছে, ছোট্ট ছোট্ট কচ্ছপ, কত বড় বড় মাছ, সেই মাগুর মাছ আছে। আর পরিবেশটা দেখো খুব সুন্দর, বিকালের দিকে বসে আড্ডা মারার জায়গাটা দারুণ আছে। নিচে একটা গার্ডেন মতো আছে, বাগান টাইপের, সবাই বসে গল্প করে। মানে আমার তো দারুণ লাগে জায়গাটা, আমরা মাঝে মধ্যেই চলে যাই ছুটির দিনে ঘুরতে।
এ
এই দেখো আমার সোনামা দেখছো একাই একশো, ও ছুটে ছুটে বেড়াচ্ছে।
বাঁধা গরু ছাড়া পেলে যা হয়।
মানে এইসব জায়গায় ওকে ঘুরতে আনলে না কোলে তো মোটেই চাপবে না, আর হাতও ধরবে না, একা একা সব সময় ঘুরে বেড়াবে। মানে মনে করে যেন আমি কত বড় হয়ে গেছি। দেখো জায়গাটা দেখো তোমরা, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওইটা মন্দিরটা, মন্দিরটার সাথে একটা এইরকম পুল মতো আছে, তার সাথে বসার জায়গা, গার্ডেন, পার্ক, মানে পার্কও আছে বাচ্চাদের পাশে। পার্কটায় আর যাওয়া হয়নি, কারণ পার্কটা পাঁচটার পর বন্ধ হয়ে যায়, পাঁচটার বেশি হয়ে গিয়েছিল, তাই আর পার্কটায় যাওয়া হয়নি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো সেই তোমাদের বললাম একটা গার্ডেন মতো আছে, ঘাসের ওপরে বসে পড়েছি আমরা। এই যে এইটা, এই যে এই যে আমার সোনামা দাঁড়িয়ে আছে। এবার আমরা একটু বসে রেস্ট নেবো এই ঘাসটার ওপরে। দেখো সবাই বসে আছে, সবাই যে যার মতো ছবি তুলছে, বসে আড্ডা মারছে। জায়গাটা মানে আড্ডা মারার পক্ষে খুব সুন্দর জায়গা এটা। দেখো এই দেখো আমরা এবার বসে পড়েছি। আমরা ভাবলুম সবাই বসে আছে, আমরাও একটু বসে পড়ি। এই দেখো সোনামা বসে বসে ঘাস ছিঁড়ছে, ওর পাপা দেখিয়ে দিল যে ঘাস ছেঁড়, ও বসে বসে ওই ঘাসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খেলছে।
না এবার
দেখতে পাচ্ছ, পাক্কা বুড়ি।
না
সবাই যে যার মতো গোল করে বসে আছে, মানে যে যার সব বন্ধুদের সাথে এসছে, বসে বসে আড্ডা মারছে, সেলফি তুলছে, গল্প করছে।
কেন ভিডিও করতে তো কি হয়েছে?
খুব ভালো লাগছিল বসে থাকতে। আমরা এখানে এক ঘন্টা ছিলাম বসে, তারপর চলে গিয়েছিলাম এক ঘন্টা থেকে।
বুবু এ
তারপর দেখো মন্দিরটা ভেতরে ঢুকে আর ক্যামেরা করা হয়নি, একটু ঢুকে দেখে চলে এলাম।
দেখি বাবু।
এই যে সোনামা ওই যে বাইরে ক্যামেরাতে দেখতে পাচ্ছে, এইটা মন্দিরের ভেতরটা। তারপর দেখো বাইরেটা দেখাচ্ছি, মন্দির থেকে বেরোনোর পর গেটটা একটু দেখাবো। এইটা মন্দিরের মানে মেন গেটটা, ঢোকার সময় দেখো কত গাড়ি দাঁড় করানো আছে, কত মানুষজন এসেছে। আর এর সাথেই ওই দিকেও একটা মন্দির আছে, ওই দিকের মন্দিরটায় আর আমরা যাইনি কো, কারণ সন্ধে হয়ে যাচ্ছিলো। ওই দেখো ওই একটা মন্দির আছে, ওই মন্দিরটায় আর যাইনি, সন্ধে হয়ে গিয়েছিল বলে। দেখো বাইরে কত দোকান বসেছে, ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, নানা রকমের দোকান, দেখতে থাকো। ওই ভিডিওটার সাথে আর একটা তোমাদের ভিডিও শেয়ার করছি, কারণ ওই ভিডিওটা ছোট্ট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এই ভিডিওটাও একটু শেয়ার করে দিই এর সাথে। এইটা দেখো একটা ক্যাফেতে এসেছি, এইটা তার ঘুরতে যাওয়ার কদিন পরই একটা ক্যাফেতে এসেছিলাম। তো ক্যাফেতে এসেছি আমি একাই। ভাবছো একা কেন? কারণ আমার ইচ্ছা হলো যে একাই যাই, একটু ক্যাফেতে কফি খেয়ে আসি, কিছু স্ন্যাক্স করি। এই দেখো ক্যাফেটা দেখাচ্ছি, খুব সুন্দর ক্যাফেটা। এই দেখো আমি আর আমার সোনামা, আর কেউ নেই আমার সঙ্গে, আমরা দুজনেই চলে এসেছিলাম কফি ক্যাফেতে কফি খেতে, সেটাই তোমাদের দেখাবো। আর ক্যাফেটাও একটু দেখালাম। একা একাই চলে এলাম। আমি মাঝে মধ্যে একা একাই আমার সোনামাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ি। দেখতে থাকো কি খেলাম দেখাচ্ছি। এই দেখো আমার খাবার চলে এসেছে। ক্যাফেতে অর্ডার করেছিলাম চিকেন মোমো। দেখো চিকেন মোমো চলে এসেছে, চিকেন ফ্রাই মোমো, মানে ফ্রাই করা মোমোগুলো খুব টেস্টি ছিল, দারুণ। দেখো তারপর অর্ডার করেছিলাম একটা চিকেন বার্গার। চিকেন বার্গারটা দেখছো খুব সুন্দর লাগছে। এই দেখো ভেতরে দেখো চিকেন দেয়া। চলো এখানেই এই খাবার দেখি আমার তাহলে ভিডিওটা শেষ করে দিলাম। বন্ধুরা ভালো থেকো, বাই আজকের মতো, আবার দেখা হবে নেক্সট ভিডিও।